ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সবার জন্য রসুল হয়ে এসেছি। বহু আয়াত কোরআনে কারিমে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, পয়গাম সমস্ত বিশ্বের মানুষের জন্য, সমস্ত মানবতার জন্য। তাহলে এরা কে দাওয়াতের উম্মত কেন বলা হয়েছে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের এরা হচ্ছে ক্ষেত্র, ফিল্ড, সবাই সামিল তাতে, মুসলিম অমুসলিম সবাই সামিল। তাহলে উম্মতের উপর রাসূলুল্লাহ হক মানে সমস্ত মানব জাতি যাদের উদ্দেশ্যে তিনি প্রেরিত হয়েছেন আল্লাহর পক্ষ থেকে, তাদের ওপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক, অধিকার বা প্রাপ্য কি? আর আরেকটি বিশেষ অর্থে, একটু খাস অর্থে ব্যবহার হয়ে থাকে উম্মত, উম্মতে ইজাবা মানে যারা তার ডাকে সাড়া দিয়েছে। আজাবা ইজাবা মানে জবাব দেওয়া, ডাকে সাড়া দেওয়া। কেউ ডাকছে আর ডাকে সাড়া দিলে জবাব দিল সে। তো তারা কারা তাহলে? যারা রসুলুল্লাহ সাল্লাহ এমন উম্মত, এমন উম্মত যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে কি করেছে, সাড়া দিয়েছে, তারা হচ্ছে মুসলিম। যারা মুসলিম, সে মুসলিম সৎকর্মশীল মুসলিম হোক, আর বেদাতি মুসলিম হোক, আর বিভিন্ন পাপে যে সমাজ বিরোধী বিভিন্ন পাপ যে রয়েছে, হ্যাঁ, শিরক বেদাত ছাড়া অন্যান্য যেসব পাপগুলি মানুষ করে থাকে অধিকাংশ মানুষ, তারাই হোক, সবাই যেহেতু মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সুতরাং তারা হচ্ছে নবী সাল্লাল্লাহু উম্মতে ইজাবা, অর্থাৎ যারা তাঁর ডাকে সাড়া দিয়েছে, যাদের পূর্বপুরুষরা তাঁর ডাকে সাড়া দিয়েছে, জি, জন্মসূত্রে ইসলাম পেয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আমাদের ওপর কি, এটা জানবো তাহলে না হকগুলি আদায় করব। জানাই যদি না থাকে তো হক আদায় করব কি? এই জন্য আগে জ্ঞান আর তারপরে আমল, কর্ম। আগে জ্ঞান তারপরে কর্ম। এটা দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রেও। কেউ মোবাইল চালাতে জানে না, ওকে যদি সবচেয়ে দামি লেটেস্ট মোবাইল গিফট দিয়ে দেন, ও কি করবে ঘোড়ার ডিম? ও তো চালাতে অন অফ করতে জানে না, খুলতেই জানে না ও, জি কিছুই বুঝে না ও। হ্যাঁ, কম্পিউটার অন অফ করতে জানে না। একসময় আমি এরকম ছিলাম, দামা প্রথম আসি, কম্পিউটার অন আর অফ জানতাম, অনটা শিখলাম প্রথম, পরে যে শিখে যে আমাকে দেখিয়ে দিয়েছে ওয়ান, সে চলে গেছে। তখন মাত্র এই ইসলাম সেন্টার এত সীমিত ছিল, তিন চারজন স্টাফ আমরা মাত্র, দুইজন তিনজন তাই সম্ভবত দুইজন আর মদির আর সেকেন্ড মদির, ব্যাস সৌদি দুজন আর আমরা তিনজন, পাঁচজন, ব্যাস। আজকে থেকে সাতাইশ বছর আগে, চোদ্দোশো বিশ হিজরির শুরুতে, জি। তো তারপরে যেহেতু ওখানে আছি, নতুন এসছি, চালাতে আছি, দেখতে আছি, শিখতে আছি। প্রথম পঞ্চাশ হাদিস একটি ছোট্ট আমার পুস্তিকা আছে, ওইটা লিখেছিলাম, মানে ট্রেনিং হচ্ছে আর লেখাও হচ্ছে, একটা হাদিসের তর্জমা করা হচ্ছে। তো আর যে অফ করবো শেষখানে, হ্যাঁ ওরা চলে গেছে, তারপরে এসব পরে আমি অফ করতে জানি না, কেমন করে কোনখানে ক্লিক করতে হয়, তারপরে কোনখানে শাটডাউন করতে হয় তাই জানি না, কী করছে ডাইরেক্ট দিলাম।
দিলাম ডাইরেক্ট বন্ধ করে। জি, এটা আমার জীবনের কথা। তো যদি নাই জানা থাকে তো আমল কর্ম কি করবেন আপনি? তো যারা রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের হক সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, অজ্ঞ, তারা রসুলুল্লাহ হকগুলি আদায় করবে বা কি করে? রসুলুল্লাহ হক আদায় করাই হচ্ছে ইসলামিক লাইফ, ইসলামিক জীবন। তো শুরু করি এই ভূমিকার পরে সূরা আল ফাতহ আয়াত নম্বর আট এবং নয় দুটো আয়াত রয়েছে, যাতে কিছু হকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়েছেন। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ বলছেন, হে নবী, নিঃসন্দেহে আপনাকে আমি প্রেরণ করেছি শাহেদান মানে সাক্ষী করে। আপনি আপনার উম্মত সম্পর্কে হাসরের মাঠে সাক্ষী দেবেন, সাক্ষী করে। ও মুবাশশিরান এবং সুসংবাদদাতা করে। সুসংবাদ কাকে দেওয়া হয়? যারা ভালো তাকে সুসংবাদ। আপনি একটা কাজ ভালো করেছেন প্রতিষ্ঠানের, সুতরাং আপনার জন্য সুসংবাদ রয়েছে, আপনাকে আশ্বস্ত করা হচ্ছে যে আপনার এর উত্তম প্রতিদান আছে, সুসংবাদ। তাহলে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিবেন, যারা ইমানের সাথে সৎকর্মশীল হবেন, যা করণীয় তা করবেন, তাদের জন্য সুসংবাদ। মুবাশশিরান দুই নম্বর, ওয়া নাযীরা তিন নম্বরে, এবং সতর্ককারী সাবধানকারী করে পাঠানো হয়েছে। সাবধান করতে হয় কাকে? ওয়ার্নিং দিতে হয় কাকে? যাদের আচার আচরণ ভালো নয়। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিক নির্দেশনা নেবে না, যারা অবাধ্য হবে, যারা অবিশ্বাসী হবে, তাদেরকে সাবধান করে দেওয়া, সতর্ক করে দেওয়া। সতর্ক। এমন একটা সময় চলে আসবে যখন আর বিশ্বাস করার কোনো সুযোগ নেই, তো যখন আমল করার কোনো সুযোগ নেই, যখন ফিরে আসার, তওবা করার, সংশোধনের কোনো সুযোগ নেই, অর্থাৎ মালাকুল মউত এসে রূহ নিয়ে গেছে, শেষ। নাযীরা সাবধান, এই অবস্থা যদি চলে যাও সোজা জাহান্নামে চলে যেতে হবে, পাপ থেকে ফিরে না আসলে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সম্মান দিয়েছেন তাকে, তিনি সাক্ষী, তিনি সুসংবাদদাতা, তিনি সতর্ক সাবধানকারী আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য। কারণ মানব জাতির সাথে আল্লাহ সরাসরি কথা বলেননি, বলবেন না। বিশিষ্ট বান্দা যাদেরকে আম্বিয়া এবং রসুল বলা হয়, নবী রসুল, তাদের মাধ্যমে মানব জাতির সংশোধনের উদ্দেশ্যে আল্লাহ তার কথা, তার বাণী, তার দিক নির্দেশনা, আসমানি সিলেবাস পৌঁছে দিয়েছে। কি জানলে তো মেনু বিল্লাহ ওয়া রাসূলিহি, যাতে করে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, ঈমান নিয়ে আসো, এবং তার রসুলের প্রতি ঈমান নিয়ে আসো। তাহলে এখানে একটি হকের কথা বলা হলো কি? আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, এটা আল্লাহর হক। রসুলের প্রতি ঈমান নিয়ে আসা রসুলের হক, একটি হক। ওয়া তুআজ্জিরুহু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করবে? সাহায্য সহযোগিতা করবে।
শক্তিশালী করবে। জি, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করা বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্তি যোগান দেওয়া, শক্তিশালী করা। নবী সাহেব যখন ছিলেন তখন সরাসরি তাকে শক্তিশালী করা, আর তাকে শক্তিশালী করা মানে তার নিয়ে আসা দিনকে শক্তিশালী করা, তিনি যে উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্যটিকে সফল করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নেই, তো এখন কি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কি শক্তিশালী করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজ, যে পয়গাম মানব জাতির উদ্দেশ্যে ছেড়ে গেছেন, কোরআনুল করিম এবং তার সুন্নাহ, দুটো ওহী, সেটা সারা বিশ্বের সমস্ত মানুষের কাছে সুন্দরভাবে আমানতের সাথে পৌঁছে দেবেন, তাতে কোনো ঘাটতি করবেন না। তার আগে যেসব স্তরগুলি, নিজে বিশ্বাস করবেন, নিজে ভালো মানুষ হবেন, তারপর অন্যদের কাছে পৌঁছে দেবেন এবং তার এই দাওয়াতকে যতটা সম্ভব আপনার পক্ষে আপনি শ্রম দিয়ে, মেহনত দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে শক্তিশালী করবেন। আপনি আল্লাহর দিন শক্তিশালী হোক। দুনিয়ার বাতিল মতবাদকে শক্তিশালী করার জন্য এক জিরো থেকে একটা পার্টি উঠছে, রাজনৈতিক পার্টি হোক অথবা একটা থিওরি হোক, সমাজ সমাজবাদ হোক, আর আপনার তন্ত্রমন্ত্র যত দুনিয়া রয়েছে বাদ যত হোক, হ্যাঁ নাস্তিক্যবাদ হোক, আর কমিউনিজম হোক, আর যেই সে হোক না কেন, আছে না নেই, ধর্মের নামে হোক অথবা রাজনীতির নামে হোক, অর্থনীতির নামে হোক, যেসব মতবাদ এবং তন্ত্রগুলি দুনিয়াতে আসছে সেগুলি একসময় কিছুই ছিল না, তাদের একজনও লোক ছিল না। প্রথম এই কথা একজন উঠিয়েছে, বাতিল কথা, তারপর সেটা কত দুনিয়াতে শক্তিশালী, সারা বিশ্বে গণতন্ত্র ছাড়া বুঝেই না মানুষ, মানে গণতন্ত্র ছাড়া মনে হয় কোনো সমাধান নেই। এটি আজকাল অধিকাংশ মুসলিমদের বিশ্বাস, জি হ্যাঁ, এটাই ভ্রান্ত বিশ্বাস অধিকাংশ মুসলিমদের। কাফেরদের কথা বাদ দেন, কাফেররা তো লেগে আছে সারা পৃথিবী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।